নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে চরিত্রহীন। চোখ মুছিয়া সাবিত্রী যখন ঘর হইতে বাহির হইয়া গেল, উপেন্দ্র পিছন হইতে বলিলেন, যাও দিদি, যার বোন বলে তার কাছে পরিচয় দেবে তাকে বলো আমরা দু ভাই বোন আজ পর্যন্ত কখনো সংসারে ছোট কাজ করিনি। সাবিত্রী চলিয়া গেলে তিনি নিদ্রিত সতীশের প্রতি দৃষ্টিপাত করিয়া ডাকিলেন, সতে, ওরে সতীশ! ঘুম ভাঙিয়া সতীশ ধরফর করিয়া উঠিয়া বসিয়া চোখ রগড়াইয়া চাহিয়া রহিল। তোর উপিন্দা আমায় চিনতে পারিস নে? উপিন্দা? সতীশ বিহবল চক্ষে নির্বাক হইয়া চাহিয়া রহিল। কিরে, এখনো চিনতে পারিস নি? সতীশ ঠিক যেন ঘুমের ঘোরে কথা কহিল, যেন এখনো তাহার ঝোঁক কাটে নাই, এমনি ভাবে কহিল, চিনতে পেরেছি। তুমি এসেছ উপিন্দা? হাঁ ভাই, এসেছি। তবে পা দুটি একবার তোলো না উপিন্দা, অনেকদিন তোমার পায়ের ধুলো মাথায় দিতে পাইনি। উপেন্দ্র দুই হাত বাড়াইয়া তাহার চিরদিনের বন্ধুকে বুকে টানিয়া লইলেন। কিছুক্ষণ পর্যন্ত অচেতন মূর্তির মতো উভয়ে উভয়ের বক্ষ সংলগ্ন থাকিবার পরে উপেন্দ্র আস্তে আস্তে বলিলেন, আর দেরি করিস নে সতীশ, একটু শিগগির সেরে উঠবাই, আমার অনেক কাজ তোর জন্য পড়ে রয়েছে। কি কাজ উপিন্দা? বলিয়া সতীশ পায়ের শব্দে পিছনে চাহিয়া একেবারে স্তম্ভিত হইয়া রহিল। সাবিত্রীর হাত ধরিয়া সরোজিনী আসিতেছে। সে একবার উপেন্দ্রর পানে চাহিয়া আরেকবার ভালো করিয়া চোখ রগড়াইয়া এই দুটি রমণীর মুখের দিকে চুপ করিয়া চাহিয়া রহিল। সে যে নিজের দৃষ্টিকে প্রত্যয় করিতে সাহস করিতেছে না, তাহা উপেন্দ্র এবং সাবিত্রী উভয়ই বুঝিল। সরোজিনী মুহূর্তকাল সতীশের কঙ্কালসার পাণ্ডুর মুখের প্রতি দৃষ্টিপাত করিয়া দ্রুতপদে অগ্রসর হইয়া তাহার পায়ের কাছে বিছানার উপর উপুর হইয়া পড়িয়া উচ্ছ্বসিত ক্রন্দন দমন করিতে লাগিল। কেহই কথা কহিল না, কিন্তু এই কান্নার ভিতরে যে কত বড় বেদনা ও ক্ষমাভিক্ষা ছিল তাহা কাহারও বুঝিতে বাকি রহিল না। সতীশ নির্বাক কাষ্ঠপুত্তলির মতো বসিয়া রহিল। তাহার হৃদয়ের এক প্রান্ত অব্যক্ত আনন্দের উচ্ছ্বাসে যেমন তরঙ্গিত হইয়া উঠিতে লাগিল, অপর প্রান্ত তেমনি নিদারুণ সমস্যার অভিঘাতে ভীত সংক্ষুব্ধ হইয়া উঠিল। বহুক্ষণ পর্যন্ত কাহারও মুখে কথা নাই। দিবা শেষের এই প্রায়ান্ধকার স্তব্ধ ঘরটার মধ্যে শুধু কেবল সরোজিনীর দুর্নিবার ক্রন্দনের বেগ তাহার প্রাণপণ শাসনের নিচে রহিয়া রহিয়া উচ্ছ্বসিত হইয়া উঠিতে লাগিল। এই নীরবতা ভঙ্গ হইল উপেন্দ্রর কণ্ঠস্বরে। তিনি সরোজিনীর মাথার উপর ধীরে ধীরে তাহার দক্ষিণ হস্ত রাখিয়া কহিলেন, অপরাধ যারই হয়ে থাক সতীশ, আমার এই বোনটিকে আজ তুই মাপ কর। ওর বুকের ভেতরের অনেক দিনের অনেক সঞ্চিত দুঃখ আজ তোকে সেবা করবার জন্যে আমার সঙ্গে ওকে পাঠিয়ে দিয়েছে।
কিন্তু সাবিত্রী, তুমি দিদি অমন মুখটি বিমর্ষ করে দাঁড়িয়ে থাকলে তো হবে না। তোমার এই মরণোন্মুখ দাদাটির অনেক উৎপাত, অনেক ভার আজ থেকে তোমাকে বইতে হবে বোন। এসো, আমার কাছে এসে বসো। সাবিত্রীর নামে সরোজিনী লজ্জা, সরম, বেদনা সমস্ত ভুলিয়া মুখ তুলিয়া দাঁড়াইল। এতক্ষণ পর্যন্ত সে তাহাকে উপেন্দ্রর কোনরূপ আত্মীয়া বলিয়াই মনে করিয়াছিল। সাবিত্রী নিঃশব্দে আসিয়া উপেন্দ্রর পায়ের কাছে মেজের উপর বসিল। উপেন্দ্র তাহার মাথার উপর হাত রাখিয়া বলিলেন, তুমি মনে করো না দিদি, তোমার কাছে মাপ চেয়ে তোমার আমি অমর্যাদা করব। কিন্তু সতীশ, তুই আমাকে মাফ কর। তোর যত অপমান, যত অনিষ্ট আমি করেছি, সমস্ত আজ ভুলে যা ভাই। সতীশ কথা কহিবে কি, সে অবাক হইয়া শুধু নিষ্পলক চক্ষে চাহিয়া রহিল। উপেন্দ্র একটুখানি ম্লান হাসিয়া কহিলেন, আমি বুঝেছি সতীশ, তোরা কি ভাবছিস। ভাবছিস যে সেই উপিন্দা ছেলে মানুষের মতো এত বকে কেন? কিন্তু তোরা জানিস নে ভাই, কতকাল তোদের উপিন্দার এই মুখখানা একেবারে মুখ হয়েছিল, তাই যত কথা জমা হয়েছিল সব আজ মাতালের মতো বেরিয়ে আসছে। কাকে আটকে রাখি বলতো? উপেন্দ্রর কথার ভঙ্গিতে সতীশের বুকের ভিতরটাই কি এক রকমের অজানা ভয়ে তোলপাড় করিতে লাগিল। কি একটা কথা সে জানিতেও চাহিল, কিন্তু না পড়িল তাহার প্রশ্নটা মনে, না তাহার মুখ দিয়া কথা ফুটিল। সে যেমন চাহিয়াছিল তেমনি চাহিয়া রহিল। পরক্ষণেই উপেন্দ্র সরোজিনীর মুখের প্রতি চাহিয়া সতীশকে বলিলেন, তুই ভালো হো, আশীর্বাদ করি তোরা সুখী হো। আমি আমার এই বোনটিকে নিয়ে চলে যাব। বলিয়া উপেন্দ্র আস্তে আস্তে সাবিত্রীর মাথার উপর আঙ্গুলের ঘা মারিয়া কহিলেন, তুমি ছাড়া আমার ভার নেবার আর কেউ নেই দিদি। আর যে অসুখ, তাতে আর কাউকে কাছে ডাকতে সাহসও হয় না, হওয়া উচিত নয়। শুধু তোমার মতো যার পরের জন্যই কেবল বেঁচে থাকা, আমার সে বোনটির উপরেই নিজেকে সঁপে দিতে পারি। যাবে দিদি আমার সঙ্গে? সতীশকে ছেড়ে যেতে কষ্ট হবে তা হলই বা, এর চেয়ে কত বেশি দুঃখ কষ্ট যে ভগবান মানুষকে সইতে দিয়ে মানুষ করে তোলেন ভাই। সতীশের মনের মধ্যে এতক্ষণের সে বিস্তৃত প্রশ্নটা যেন বিদ্যুতের রেখায় খেলিয়া গেল। সে সহসা বলিয়া উঠিল, উপিন্দা, আমাদের পশু বৌঠান কেমন আছেন? তার যে অসুখ শুনে এসেছিলাম। উপেন্দ্র এক মুহূর্তের জন্য দাঁত দিয়া জোর করিয়া অদর চাপিয়া ধরিলেন। তারপরে অভ্যাস মতো একবার উপরের দিকে চাহিয়া বলিলেন, পশু নেই, মারা গেছে। সরোজিনী চেঁচাইয়া উঠিল, সুরবালা বৌদি নেই? উপেন্দ্র ঘাড় নাড়িয়ে বলিলেন, না। সতীশ মোটা বালিশটায় হেলান দিয়া মূর্ছাহতের মতো শূন্য দৃষ্টিতে চাহিয়া বসিয়া রহিল। সুরবালা নাই, সে মারা গেছে। এই বার্তা উপেন্দ্রর মুখ দিয়া অতি সহজেই বাহির হইয়া আসিল। কিন্তু এ নাই যে কি না থাকা, এ যাওয়াও যে কি যাওয়া, সতীশের চেয়ে কে বেশি জানে, সরোজিনীর চেয়ে কে বেশি দেখিয়াছে, সাবিত্রীর চেয়ে কে বেশি শুনিয়াছে? তথাপি সুরবালা নাই, সে মরিয়াছে। সতীশের মুখের প্রতি চাহিয়া উপেন্দ্র একটুখানি হাসিয়া কহিলেন, ভগবান নিলেন, তার আর নালিশ কি? কিন্তু এ সময়ে দিবাছোড়াটা যদি কাছে থাকত। মা বাপ নেই, ছেলেবেলা থেকে মানুষ করে এত বড় করলাম, সেও কোথায় গেল কি জানি, মরবার আগে একবার তাকে দেখতে পাবো কিনা। সতীশ তেমনি মোর্চাহতের মতো থাকিয়াই জিজ্ঞাসা করিল, দিবার কি হল উপিন্দা? উপেন্দ্র কহিলেন, কি জানি তার কি হলো, কলকাতায় হারান্দার বাড়িতে থেকে পড়তে দিলাম। এ লজ্জার কথা কারুকে বলাও যায় না, বলতে ইচ্ছেও করে না। বাড়িতে আজও জানে সে কলকাতায় পড়ছে। সুরও তাকে ভারী ভালোবাসত, সে বেচারা মরবার আগে দেখতে চেয়েছিল, কিন্তু এ স্বাদ তার পূর্ণ করতে পারলাম না। হারানবাবুর স্ত্রীর সঙ্গে কোথায় যে চলে গেল তার উদ্দেশ্য নেই। তিনজন শ্রোতায় একসঙ্গে অব্যক্ত কণ্ঠে কি একটা চিৎকার করিয়া উঠিল, কিন্তু কোনো কথাই স্পষ্ট হইল না। তারপরে সমস্ত নীরব, সমস্ত গড়টা যেন একটা শূন্য শ্মশানের মতো থমথম করিতে লাগিল। কেহই উপেন্দ্রর মুখের পানে চাহিতেও পারিল না, কিন্তু প্রত্যেকেরই মনে হইতে লাগিল তাহাদের এতদিনের দুঃখ কষ্ট মান অভিমানগুলা যেন এই অভ্রভেদী বেদনার কাছে একেবারে তুচ্ছ হইয়া গেছে। সাবিত্রী সতীশের কাছে সকল কথাই শুনিয়াছিল, সকল কথাই জানিত। সে ভাবিতে লাগিল, এই বিপুল শূন্যতা এই লোকটা কি দিয়া ভরিয়াছে? এ ব্যথা সে কেমন করিয়া তাহার দৈনন্দিন জীবনযাত্রার মধ্যে এত সহজে বহিয়া বেড়াইতেছে? বুকের ভিতরে যাহার এত বড় হাহাকার, বাহিরে তাহার এতটুকু আক্ষেপ নাই কেন? এ কি পাইয়াছে? কে ইহার সুখ দুঃখ এমন সহজ সুসহ করিয়া দিয়াছে? সে পায়ের উপর আস্তে আস্তে হাত বুলাইতে বুলাইতে কহিল, দাদা, এসব ব্যারামে তোমার পক্ষে পাহাড়ের হাওয়া খুব ভালো না? উপেন্দ্র তাহার মাথায় হাত দিয়া কহিলেন, হাঁ ভাই, তাই তো ডাক্তারেরা বলেন, কিন্তু ভগবান যাকে তলব করেন তার কিছুই কাজে লাগে না। সাবিত্রী কহিল, তা হোক দাদা, আমরা কিন্তু পাহাড়ে গিয়েই থাকব। উপেন্দ্র হাসিয়া বলিলেন, আচ্ছা তাই হবে। মহামায়ার পূজা আসন্ন হইয়া আসিল এবং সতীশ সম্পূর্ণ সুস্থ হইবার পূর্বেই বাঙালির সর্বশ্রেষ্ঠ আনন্দোজ্জ্বল দিনগুলি সুখ স্বপ্নের মতো অতিবাহিত হইয়া গেল। আরও কিছুদিন এখানে থাকিবার কথা ছিল, কিন্তু উপেন্দ্র দেহের প্রতি লক্ষ্য করিয়া সাবিত্রী ত্রয়োদশীর দিন যাত্রা করিবার জন্য দিন স্থির করিয়া ফেলিল। উপেন্দ্রর আপত্তির বিরুদ্ধে জিদ করিয়া বলিল, সে হবে না দাদা, সতীশবাবুর অসুখ আর নেই, কিন্তু তার শরীর সবল হবার জন্যে অপেক্ষা করতে গেলে তোমাকে আর খুঁজে পাব না। পরশু আমাদের যেতেই হবে, তুমি অমত করো না দাদা। উপেন্দ্র মৃদু হাসিয়া কহিলেন, আচ্ছা সে দেখা যাবে, কিন্তু তা হলে কি আমাকে খুঁজে পাবে দিদি? সাবিত্রী তর্ক না করিয়া কাজে চলিয়া গেল। উপেন্দ্র দিনগুলা এখানে শান্তিতে কাটিতেছিল।
তাই যাবার জন্য তাহার তাড়া ছিল না এবং যাত্রার দিন যে সত্যি এত আসন্ন হইয়াছে তাহাও বোধ করি তিনি বিশ্বাস করিলেন না। কিন্তু সতীশের মুখ শুকাইল, কারণ এই জিদের সহিত তাহার ঘনিষ্ঠ পরিচয় ছিল। ইহা যে কোনো বাধা মানে না এবং যে কেহ ইহার সংস্রবে আছে তাহাকে যে শেষ পর্যন্ত নত হইতে হয় তাহা সে ভালো করিয়াই জানিত। সুতরাং ত্রয়োদশী যে কিছুতেই পার হইবে না তাহাতে তাহার লেশমাত্র সংশয় রহিল না, কিন্তু কোনো কথা কহিল না। পরদিনও এ সম্বন্ধে সে সম্পূর্ণ নির্বাক হইয়া রহিল। তাহার সাক্ষাতে বেহারি সজল নয়নে সাবিত্রীকে যখন প্রশ্ন করিল, আবার কতদিনে দেখা দেবে মা, তখনও সতীশ মৌন হইয়া রহিল। সাবিত্রী সতীশের মুখের প্রতি কটাক্ষে চাহিয়া গাম্ভীর্যের সহিত বলিল, তোমার বাবুর যেদিন বিয়ে হবে বেহারি, তখন আবার দেখা হবে। অবশ্যই তোমার বাবু যদি দয়া করে আনেন তবেই। দিন দশেক পূর্বে সরোজিনীকে লইয়া যাইবার জন্য জ্যোতিষ নিজে আসিলে উপেন্দ্রর মধ্যস্থতায় বিবাহের পাকা কথাবার্তাই হইয়া গিয়াছিল। সতীশ কিছুমাত্র আপত্তি করে নাই, স্থির হইয়াছিল তাহার কালাশৌচ গত হইলেই বিবাহ হইবে। সাবিত্রী এখন সেই ইঙ্গিতই করিল এবং সতীশ চুপ করিয়াই শুনিল। যাবার দিন সকালে উপেন্দ্র একটু চিন্তান্বিত হইয়াই প্রশ্ন করিলেন, তোর শরীর কি তেমন সুস্থ বোধ হচ্ছে না সতীশ? কাল থেকে যেন তোকে ভারী শুকনো দেখাচ্ছে। সতীশ উদাস কণ্ঠে কহিল, না, বেশ ভালোই তো আছি। উপেন্দ্র চলিয়া গেলে সাবিত্রী ঘরে ঢুকিল। তাহার দু চক্ষু রাঙা, চোখের পল্লব ভিজিয়া ভারী হইয়া উঠিয়াছে, তাহা চাহিলেই চোখে পড়ে। মাতার দিব্যের কথা পুনঃ পুনঃ স্মরণ করাইয়া বলিল, কথা রাখবে? সতীশ বলিল, রাখব। মদ গাঁজা হাত দিয়েও কখনো ছোবে না। না। আমাকে জিজ্ঞাসা না করে তন্ত্রমন্ত্রের দিকেও যাবে না? না। যতদিন না শরীর একেবারে সারে দুদিন অন্তর চিঠি লিখবে। লিখব। তাতে কোনো কথা লুকোবে না? না। তবে চললুম, বলিয়া সাবিত্রী তাড়াতাড়ি একটা নমস্কার করিয়া বাহির হইয়া গেল। সতীশ বিছানার উপর বসিয়াছিল, শুইয়া পড়িল। বিদায় দিবার জন্য নিচে নামিবার চেষ্টাও করিল না। বাহিরে দুখানা পালকি প্রস্তুত ছিল। কাছে দাঁড়াইয়া উপেন্দ্র ডাক্তারবাবুর সঙ্গে আস্তে আস্তে আলাপ করিতেছিলেন। মোটা চাদরে সর্বাঙ্গ আবৃত করিয়া সাবিত্রী ধীর পদবিক্ষেপে আসিয়া অন্যটায় প্রবেশ করিবার উপক্রম করিতেই বেহারি ছুটিয়া আসিয়া চুপি চুপি কহিল, একবার ফিরে চলো মা, বাবু কি একটা বিশেষ দরকারে ডাকছেন। সাবিত্রী ফিরিয়া গেল। উপেন্দ্র কথা কহিতে কহিতে তাহা লক্ষ্য করিলেন। সাবিত্রী ঠিক এই ভয়ই করিতেছিল। ঘরে প্রবেশ করিয়া দেখিল সতীশ ওদারে মুখ করিয়া শুইয়া আছে। বিছানার সন্নিকটে আসিয়া হাসির ভান করিয়া কহিল, ব্যাপার কি, আমাদের ট্রেন ফেল করে দেবে নাকি? সতীশ মুখ ফিরিয়া একেবারে হাত বাড়াইয়া সাবিত্রীর গায়ে চাদরটা চাপিয়া ধরিয়া বলিল, বসো, আমি তোমাকে যেতে দেব না। এ আমার গ্রাম, আমার বাড়ি, আমার ইচ্ছার বিরুদ্ধে তোমাকে জোর করে নিয়ে যেতে পারে এ সাধ্য দশটা উপিন্দার নেই।
সাবিত্রী অবাক হইয়া গেল, চাহিয়া দেখিল সতীশের চোখে এমন একটা হিংস্র তীব্র দৃষ্টি যাহাকে কোনো মতেই স্বাভাবিক বলা চলে না। সাবিত্রী বুঝিল জোর খাটিবে না। শয্যার এক প্রান্তে বসিয়া পড়িয়া স্নিগ্ধ ভৎসনার কণ্ঠে কহিল, ছি, ও কি কথা? তিনি তো আমাকে জোর করে নিয়ে যাননি। তার স্ত্রী নেই, ভাই নেই, তুমি নেই, এত বড় সাংঘাতিক অসুখের সেবা করবার কেউ নেই, তাই তো তিনি আমাকে তোমার কাছ থেকে চেয়ে নিয়ে যাচ্ছেন। একে কি জোর করা বলে? সতীশ প্রবল বেগে মাথা নাড়িয়ে বলিল, ও মিছে কথা, স্তোক দেওয়া। তিনি তার বন্ধু জ্যোতিষবাবুর মুখ চেয়েই শুধু তোমাকে সরিয়ে নিতে চান। এই দুদিন আমি দিবারাত্রি ভেবে দেখেছি, যে চুপ করে সহ্য করে সবাই তার উপর অত্যাচার করে। তা সে কারণ যার যাই থাক, আমি তোমাকে যেতে দেব না। যাক, এ নিয়ে তর্কাতর্কি করে মাথা গরম করতে আমি চাইনে। বেহারিকে দিয়ে নিচে বলে পাঠাও, তোমার যাওয়া হবে না। বেহারি! সাবিত্রী তাড়াতাড়ি হাত দিয়া তাহার মুখ চাপিয়া ধরিয়া বলিল, তুমি কি পাগল হইয়া গেলে? বেশ, তা না হয় ভালো মতলবই নেই, কিন্তু তুমি বা আমাকে নিয়ে কি করবে শুনি? সতীশ মুহূর্তকাল চুপ করিয়া তাকিয়া কহিল, যদি বলি বিয়ে করব? সাবিত্রী বলিল, আর আমি যদি বলি আমার তাতে মত নেই? সতীশ কহিল, তোমার মতামতে কিছুই আসে যায় না। সাবিত্রী সবয়ে হাসিয়া বলিল, তবে কি জোর করে বিয়ে করবে নাকি? বলিয়া মুখের হাসিকে গাম্ভীর্যে পরিণত করিয়া তাহার ললাট হতে রুক্ষ চুলগুলি গভীর স্নেহে হাত দিয়া ধীরে ধীরে মাথার উপর তুলিয়া দিতে দিতে কহিল, ছি, এমন কথা কখনো ভ্রমেও মনে করো না। আমি বিধবা, আমি কুল ত্যাগিনী, আমি সমাজে লাঞ্ছিতা। আমাকে বিয়ে করার দুঃখ যে কত বড় সে তুমি বোঝনি বটে। কিন্তু যিনি আজন্ম শুদ্ধ, শোকের আগুন যাকে পুড়িয়ে হীরের মতো নির্মল করেছে, তিনি বুঝেছেন বলেই এই হতভাগিনীকে আশ্রয় দিতে সঙ্গে নিয়ে যাচ্ছেন। তার মঙ্গল ইচ্ছা আজ তুমি ঝোঁকের উপর দেখতে পাবে না, কিন্তু তাই বলে তাকে মিথ্যা দোষারোপ করে অপরাধী হয়ে থেকো না। বলিতে বলিতে তাহার চোখ দিয়া জল গড়াইয়া পড়িল। এই চোখের জল সতীশকে আজ শান্ত করিতে পারিল না, বরং সে অধিকতর উত্তেজিত হইয়া বলিল, সমস্ত মিথ্যে। তুমি এমনি করে নিজেকে আমার কাছ থেকে ঠেকিয়ে রেখে আমার সর্বনাশ করেছ। উপিন্দাই বলেছেন তুমি সংসারে কারো চেয়ে ছোট নও, এই সত্য কথা। সাবিত্রী বলিল, না তা নয়, দাদা এখন সমাজের অতীত, ইহলোকের অতীত। তাই তার মুখে যা সত্য, অন্যের মুখে অন্যের প্রয়োজনে সে সত্য নয়। তুমি বলবে সত্য হোক মিথ্যা হোক, আমি সমাজ চাই নে, তোমাকে চাই। কিন্তু আমি তা তো বলতে পারিনি। সমাজ আমাকে চায় না, আমাকে মানে না, জানি। কিন্তু আমি তো সমাজ চাই, আমি তো তাকে মানি। আমি তো জানি শ্রদ্ধা ছাড়া ভালোবাসা দাঁড়াতে পারে না। সমাজ যে স্ত্রীকে তার সম্মানের আসনটি দেয় না, কোনো স্বামীরই তো সাধ্য নেই নিজের জোরে সেই আসনটি তার বজায় করে রাখেন। ওগো, এই অসাধ্য সাধনের চেষ্টা করো না। সতীশ দুই হাত দিয়া সাবিত্রীর দুটো হাত সবলে চাপিয়া ধরিয়া বলিয়া উঠিল, সাবিত্রী, এসব কথা শোনবার আজ আমার ধৈর্য নেই, বোঝবার শক্তি নেই। আজ শুধু আমাকে ছুঁয়ে তুমি এই সত্য কথাটা সোজা করে বলো, আমাকে তুমি ভালোবাসো কিনা?
বলিয়া সে যেন তাহার সমস্ত ইন্দ্রিয়, সমস্ত শরীরটাকে পর্যন্ত উন্মুখ করিয়া সাবিত্রীর মুখের প্রতি তাকাইয়া রহিল। এই একান্ত ব্যথিত ব্যগ্র চোখ দুটির পানে চাহিয়া সাবিত্রীর আবার চোখ দিয়া জল পড়িতে লাগিল। কহিল, ভালোবাসি কি না? নইলে কিসের জোরে তোমার উপর আমার এত জোর? কিসের জন্য আমার এত সুখ, আমার এত বড় দুঃখ? ওগো, তাই তো তোমাকে এত দুঃখ দিলুম, কিন্তু কিছুতে আমার এই দেহটা দিতে পারলুম না। বলিয়া আঁচলে নিজের চোখ মুছিয়া কহিল, আজ আমি তোমার কাছে কোনো কথা গোপন করব না। এই দেহটা আমার আজও নষ্ট হয়নি বটে, কিন্তু তোমার পাইয়ে দেবার যোগ্যতাও এর নেই। এই দেহ নিয়ে যে আমি ইচ্ছে করে অনেকের মন ভুলিয়েছি, এ তো আমি কোনো মতেই ভুলতে পারবো না। এ দিয়ে আর যারই সেবা চলুক, তোমার পূজা হবে না। আজ কি করে তোমাকে সে কথা বোঝাবো? এ ভালো যদি না বাসতুম, হয়তো এমন করে তোমাকে আজ আমায় ছেড়ে যেতে হতো না। বলিয়া সাবিত্রী বারংবার চক্ষু মার্জনা করিল। সতী স্তব্ধভাবে কিছুক্ষণ পড়িয়া তাকিয়া অকস্মাৎ বলিয়া উঠিল, তবে আর চাইনে, কিন্তু তোমার মন, এ দিয়ে তো তুমি কাউকে কখনো ভোলাতে যাওনি, এ তো আমার। সাবিত্রী তৎক্ষণাৎ কহিল, না, এ দিয়ে কোনো দিন কাউকে ভোলাতে চাইনি, এ তোমারই, এখানে তুমিই চিরদিন প্রভু। বলিয়া সে বুকের উপর হাত রাখিয়া কহিল, অন্তর্যামী জানেন, যতদিন বাঁচব, যেখানে যেভাবেই থাকি, এ তোমার চিরদিন দাসী থাকবে। সতীশ খপ করিয়া তাহার হাতটা নিজের ডান হাতের মধ্যে টানিয়া লইয়া বলিল, ভগবানের নাম নিয়ে আজ যে অঙ্গীকার করলে, এই আমার যথেষ্ট, আমি এর বেশি কিছু চাইনে। তাহার কথার ভাবে সাবিত্রী মনে মনে আবার শঙ্কিত হইল। এমনি সময়ে বেহারি দ্বারের বাহির হইতে ডাকিয়া কহিল, মা, বাবু বললেন আর তো সময় নেই, চলো যাচ্ছি। বলিয়া সাবিত্রী উঠিতে গেল। সতীশ জোর করিয়া ধরিয়া রাখিয়া বলিল, কখনো তোমার কাছে কিছু চাইনি, আজ যাবার সময় আমাকে একটা ভিক্ষা দিয়ে যাও। আমার কি আছে যে তোমাকে দেব, কিন্তু কি চাই বলো? সতীশ কহিল, আমি এই ভিক্ষা চাই, কেউ কখনো যদি আমাদের সম্বন্ধে কথা জিজ্ঞাসা করে, আমার স্বামিত্ব স্বীকার করবে বলো? সাবিত্রী ঠিক এই আশঙ্কাই করিতেছিল, তথাপি এই অদ্ভুত অনুরোধে হাসিল, কহিল, কেন বলো তো?
সাক্ষীর জোরে শেষকালে জোর করে ঘরে পুরবে নাকি? সতীশ কহিল, তোমার নিজের বুকের অন্তর্যামী আমাদের সাক্ষী, অন্য সাক্ষীতে আমাদের দরকার নেই। আর বাইরের সাক্ষীর জোরে শেষকালে ঘরে পুরব, এই তোমার ভয়? কিন্তু নিজের জোরে আজই যদি ঘরে পুরিত, কেটে খাবে বলো তো? সাবিত্রী দ্বিরুক্তি করিল না। সতীশ কহিল, তোমার যেখানে সেখানে যা খুশিভাবে থাকা আমার পছন্দ নয়। সাবিত্রীর মুখ উত্তরোত্তর পাংশু হইয়া উঠিতেছিল, কিন্তু এই অবস্থায় সতীশকে উত্তেজিত করিবার ভয়ে সে চুপ করিয়া রহিল। সতীশ বলিল, উপেন্দা পাথরের দেবতা, নইলে রক্ত মাংসের দেবতা হলেও আমি সঙ্গে পাঠাতাম না। আচ্ছা, আজ যাচ্ছ যাও, কিন্তু বেশি দিন বোধ করি সেখানে রাখা আমার সুবিধে হয়ে উঠবে না। তোমার ইচ্ছে, বলিয়া সাবিত্রী নমস্কার করিয়া বাহির হইয়া গেল।